হ্যাঁ ঠাম, কথা সত্যি বলছে।
এসব কি হচ্ছে? কি হচ্ছে এটা? আমরা কি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব অদ্ভুত উদ্ভট কথা শুনবো?
দাদু ভাই, ও দাদু ভাই, বলো না গো, বলো না, চুপ করে থেকো না, সত্যি কথাটা বলো। মাফিন দিদি ভাই যদি তোমাদের মেয়ে না হয় তাহলে কে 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 সে কে বলো, সে কে?
আমি বলছি ঠাম, আমি বলছি। আমি আপনাদেরকে কি করে বুঝিয়ে বলবো যে আমি কেন এই স্টেপটা নিতে বাধ্য।
দাঁড়া দাঁড়া বিগ্রহ, দাঁড়া। কথা, তোমার সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। বিগ্রহকে প্লিজ কিছু বলতে বলো না, সেই সময় ইভেন থ্রু আ লট ওর কষ্ট হবে বলতে।
আমার কষ্ট হচ্ছে না অঙ্কিতদা? আমার ভেতরে কি চলছে বুঝতে পারছো না জুনি? কি রে, তুই বুঝতে পারছিস না আমার ঠিক কতটা কষ্ট হচ্ছে? তোমরা আমার কথাটা কেউ ভাবছো না, তাই না?
এ তো নাটক রীতিমতো জমে গেছে। কথাও জানতো না। দা কথাকলি গো গো বাড়ির সর্বের সর্বা, সেও নাকি জানতো না। চমৎকার, আমি তো ভাবতেই পারছি না। আমি যতটা আগুন লাগাবো ভেবেছিলাম, এ তো তার থেকেও বেশি আগুন লেগে গেল। হে বাবা, কথার কি হবে?
আমি বলছি, আমরা যখন জানতে পারি যে কথাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, তখন আমরা সবাই হসপিটালে ছুটে যাই। কিন্তু সেখানে গিয়ে ডাক্তার আমাদেরকে জানায় যে
She is not out of danger. I am sorry to say, বাচ্চাটাকে বাঁচানো গেল না। কথাকলি গুহ আর কোনোদিনও মা হতে পারবেন না।
এটা শুনে কথা খুব ভেঙে পড়েছিল। HOF তোমরা তো দেখেছো ওর মানসিক অবস্থা কি হয়ে পড়েছিল। আমার কাছে আর অন্য কোনো উপায় ছিল না। আমি একজন সাইকিয়াট্রিস্টকে কনসাল্ট করি এবং উনি আমাকে বলেন যে কথাকে ঠিক করতে গেলে আমাদের একটা বেবি অ্যাডপ্ট করতে হবে। ডক্টর বলছে যে ইমিডিয়েটলি যদি আমরা কিছু না করি তাহলে কথা ক্লিনিক্যাল ডিপ্রেশনে চলে যাবে। তা তো যা দেখছি তাতে মানে অ্যাডপশন ছাড়া তো আর কোনো উপায় নেই। কথা, আমি একা এই ডিসিশনটা নিতে পারছিলাম না। আমি কায়দা কানুনের সঙ্গে এটা ডিসকাস করি।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।